ভাই, এটা কেমন আপডেট হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজ জানুয়ারি মাসের 14 তারিখ 2025 সাল। আজকের এই দিনে Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit সহ কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। ডেইলি আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 123 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলার 121 টাকা 86 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 121 টাকা 56 পয়সা, রিয়া থেকে 123 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে মার্কিন ডলারে। ব্রিটেনের এক পাউন্ড আজকে বাংলাদেশের টাকায় 150 টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডের ব্যাংক রেট 150 টাকা 33 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 144 টাকা 31 পয়সা, মানিগ্রাম থেকে 149 টাকা 73 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 147 টাকা 67 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের ডলারে 88 টাকা 50 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 88 টাকা 60 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 88 টাকা 85 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 88 টাকা 54 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 88 টাকা 50 পয়সা। বাহরাইনের এক দিনারে আজকে 323 টাকা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের বিএফসি থেকে 323 টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে 323 টাকা 68 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 323 টাকা 72 পয়সা, রিয়া থেকে 323 টাকা 22 পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান ডলারে আজকে 84 টাকা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 87 টাকা 46 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 84 টাকা 37 পয়সা। কাতারের রিয়ালে আজকে 33 টাকা 52 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের সকল এক্সচেঞ্জার থেকে 33 টাকা 52 পয়সা, কোনো কোনো এক্সচেঞ্জারে 5-10 পয়সা কম বেশি হতে পারে। কুয়েতের দিনার আজকে বাংলাদেশের টাকায় 393 টাকা 86 পয়সা করে পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে যে কোনো জায়গা থেকে টাকা পাঠান, কুয়েতের এক দিনারে বাংলাদেশের টাকায় বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে 393 টাকা 86 পয়সা করে পাওয়া যাচ্ছে। এক ইউরোতে আজকে 124 টাকা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 126 টাকা 16 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 123 টাকা 90 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 124 টাকা 6 পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকে 1 টাকা 41 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 315 টাকা 50 পয়সা করে পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জার থেকে এই রেট, যেমন মডার্ন এক্সচেঞ্জার থেকে, রিয়া মানি ট্রান্সফার থেকে, লুলু মানি ট্রান্সফার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার থেকেও 315 টাকা 50 পয়সা। মালয়েশিয়ার এক রিঙ্গিত আজকে বাংলাদেশের টাকায় 27 টাকা 5 পয়সা করে পাওয়া যাচ্ছে। লুলু এক্সচেঞ্জার থেকে 25 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে 26 টাকা 46 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 26 টাকা 89 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 26 টাকা 89 পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 27 টাকা 3 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 26 টাকা 89 পয়সা, অগ্রণী থেকে ব্যাংক রেট 26 টাকা 90 পয়সা, অগ্রণী থেকে পিন নাম্বারে 26 টাকা 50 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে 27 টাকা 5 পয়সা, বিকাশে 27 টাকা, রিয়া মানি ট্রান্সফার থেকে 26 টাকা 95 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 33 টাকা 15 পয়সা করে পাবেন। আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকেই এই রেটে দিচ্ছে, কোনো কোনো এক্সচেঞ্জারে 3-4 পয়সা কম বেশি হতে পারে। সৌদি আরবের এক রিয়েলে আজকে 32 টাকা 33 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এসটিসি পে থেকে 32 টাকা 6 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 31 টাকা 99 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 31 টাকা 95 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ক্যাশ রেট 31 টাকা 59 পয়সা। টিকমো থেকে 32 টাকা 10 পয়সা, টেলিমানি থেকে 32 টাকা 6 পয়সা, এনজাস থেকে 32 টাকা 6 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 66 পয়সা, এসএন কুইক পে থেকে 32 টাকা 16 পয়সা, ফাউরি থেকে ডিরেক্ট ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে 32 টাকা 32 পয়সা, ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 4 পয়সা, বিনালা এক্সচেঞ্জার থেকে 32 টাকা 6 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 6 পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 84 পয়সা, ইউআরপে থেকে আলরাজির মাধ্যমে 31 টাকা 89 পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 56 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 32 টাকা 40 পয়সা, ব্র্যাক থেকে পাবেন 32 টাকা 32 পয়সা।